আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের জন্য জলপাই আচার রেসিপি নিয়ে এসেছি। আপনারা তো অনেকবারই আচার বানান, এভাবে আচার বানালে খুবই মজার হয়। আমার জীবনে যত আচার খেয়েছি জলপাই এই আচারটাই আমার কাছে বেস্ট মনে হয়েছে। এর থেকে মজার আচার হতেই পারে না। আমার কাছে মনে হয় এটাই জলপাইয়ের বেস্ট আচারের রেসিপি। আমি এখানে এক কেজি জলপাই নিয়ে নিয়েছি। জলপাইটা আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, তারপর এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন আমি এখানে এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ লবণ, এক চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালোভাবে মেখে নেব। জলপাই যে এক্সট্রা পানি থাকে সেটা বের হয়ে যাওয়ার জন্য আমি এই মশলাটা মেখে নিয়েছি। আমার এই পদ্ধতিতে আচার বানালে আপনারা সারা বছর সংরক্ষণ করতে পারবেন। দেখেন আমার মাখানো হয়ে গেছে। এখন আমি এই জলপাইটাকে রোদ্রে শুকাতে দেব। আমি আজকে সারাদিন এটা রোদ্রে শুকিয়ে নিব। জলপাই যে এক্সট্রা একটা পানি থাকে সেটা আমি রোদের মাধ্যমে শুকিয়ে নিয়েছি। এখন আমি চলে যাব আচার বানানোর জন্য। চলেন চলে যাওয়া যাক। প্রথমে প্যানে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেলটা আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন মশলা। পাঁচফোড়ন মশলা দেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব দশটার মতো শুকনো মরিচ। শুকনো মরিচ দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। তারপর এখানে দিয়ে দিব এক চামচ লবণ, এক চামচ হলুদের গুঁড়া, দেড় চামচের মতো মরিচের গুঁড়া। তারপরে এখানে আমি তারপরে এখানে আমি অ্যাড করব দুই চামচের মতো সরিষা বাটা, হাফ চামচ রসুন বাটা আর এক চামচ আদা বাটা। এখন আমি আবার ভালোভাবে মশলাগুলো কষিয়ে নেব। তারপর দিয়ে দিয়েছি এক চামচ গরম মশলা। তারপরে এখানে আমার জলপাইগুলো দিয়ে দিচ্ছি। জলপাইগুলো দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এই রেসিপিটা খুবই মজার হয়, আপনারা এভাবে আচার বানালে সারা বছর সংরক্ষণ করতে পারবেন। আর যত আচারই বানান না কেন এটাই আমার কাছে পারফেক্ট অ্যান্ড বেস্ট রেসিপি মনে হয়। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ জিরার গুঁড়া। আর সুন্দর একটা কালারের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি মরিচ। কাশ্মীরি মরিচ দিলে আচারের কালারটা খুবই সুন্দর আসে, তাই আমি কাশ্মীরি মরিচটা ইউজ করেছি। আপনারা চাইলেও দিতে পারেন, নাও দিতে পারেন। এখন আমি জলপাইটাকে ভালোভাবে কষিয়ে নেব।
খুবই লোভনীয় মজার একটি আচারের রেসিপি, আপনারা চাইলে এভাবে বানাতে পারেন। আমার কষানো প্রায় হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করব এক কাপ চিনি। আপনারা চিনির পরিমাণটা বাড়াতেও পারেন, কমাতে পারেন। আমি এক কাপ ইউজ করেছি। আমি আবার এভাবে কষিয়ে নেব। চিনিটা গলে যাওয়ার আগ পর্যন্ত। চিনিতে একটা এক্সট্রা পানি থাকে, সেটা উঠে আসবে। দেখেন চিনিটা গলে গেছে। লোভনীয় একটা আচার। আপনারা আমার এই পদ্ধতিতে এই রেসিপিটা বানালে সারা বছর রোদে দেওয়ার ঝামেলা ছাড়া সংরক্ষণ করতে পারবেন। এখন আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো ভিনেগার। ভিনেগার দিলে আচারটা ভালো থাকে, তাই আপনারা আচারে ভিনেগারটা ইউজ করবেন। এখন আমি ঢেকে দেব প্রায় দশ মিনিটের মতো। দশ মিনিট পর ফিরে আসলাম। দেখেন আমার আচারের কালারটা কত সুন্দর হয়েছে। এখন আমি এখানে দিয়ে দেব ভেজে গুঁড়ো করে রাখা পাঁচফোড়ন মশলা। পাঁচফোড়ন মশলা দিলে আচারের একটা ঘ্রাণ বের হয়। আমার আচারটা রেডি। দেখেন কত সুন্দর লোভনীয় হয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবেন, যাতে আমার সকল ভিডিও প্রথমে আপনার মোবাইলে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যায়। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে, তাহলে বাসায় ট্রাই করবেন। ধন্যবাদ।